Friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এর জন্য আমার লাগছে, আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি কাঁচা কলাটাকে একটু হলুদ জলে ফুটিয়ে নিয়েছি, আলুটাকেও একটু ভাপিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে বাটা, এখানে কাঁচা লঙ্কা, কালো জিরে আছে, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে সর্ষের তেল আর গরম জল। এই যে কড়াইয়ে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এবারে আমি কাঁচা কলা আর আলুটাকে ভেজে নিচ্ছি। প্রথমে আলুটাকেই আমি ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। কোনো লবণ দিচ্ছি না বা হলুদও দিচ্ছি না, জাস্ট ভেজে নিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি এবারে মাছটাকে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আলুটা ততক্ষণে ভাজা হচ্ছে। আমি কিন্তু এতে কোনো আদা বাটা দেব না, জিরে আর ধনে দিয়ে করব। আমি মাখিয়ে নিচ্ছি। এই যে আমার আলু ভাজাটা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি আলু ভাজাটাকে। এরপরে আমি কাঁচা কলাটাকে ভেজে নেব। এবারে আমি কাঁচা কলাটাকে ভেজে নিচ্ছি। এটাতেও আমি কোনো লবণ হলুদ দেবো না, জাস্ট একটু ভেজে নেব। হালকা একটু ভাজবো। আমি কিন্তু মাঝারি আঁচেই ভাজবো। এই যে আমার কলাটা ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব হালকা করে, ডিপ ফ্রাই করব না। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আমি হালকা করে ভেজে নেব। এবারে আমি একটু উল্টে দিচ্ছি, আমার একটা দিক ভাজা হয়ে গেল।
জাস্ট আর একটুখানি ভেজে নেব, নিয়েই উঠিয়ে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেল। আমি একটুখানি তেল উঠিয়ে নিচ্ছি, এতটা তেল দেব না। এবারে আমি কাঁচা লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি, জাস্ট একটু ভেজে নেব। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো আছে। আমি একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদটা দিয়ে দিলাম। এবারে কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম জল দিচ্ছি মশলাটা ধুয়ে। আঁচ কমিয়ে দেব, খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি ভাজা আলুটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব আলু দিয়ে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের মতামত আমার জন্য খুব প্রয়োজনীয়, আমাকে অনুপ্রেরণা জাগাবে। আমি একটু কষিয়ে তারপরে কাঁচা কলাটা দিয়ে দেব। এবারে আমি কাঁচা কলা ভাজাটা দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ জল দিয়ে দিলাম, যাতে আলুটা আর কাঁচা কলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, মাঝারি করে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পরে আসছি। এবারে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। আমি একটু দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেল, কাঁচা কলাও সেদ্ধ হয়ে গেছে। আমি আর কোনো ঢাকা দেব না। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি হালকা গরম জলই দিলাম। একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আঁচটা আমি মিডিয়ামই রাখলাম। এই যে ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি 10 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার 10 মিনিট কম আছে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার তৈরি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।